সুন্দর। আমি একটু ঝটপট করে লাইভ করছি, কারণ তোমরা প্লিজ সবাই জয়েন করো। প্লিজ কে কোথায় আছো একটু ঝটপট করে কমেন্ট করো। দাঁড়া।
জল দিবি? একটু জল দে। কি করছে? তোরা কি করছিলাম আমি? তখন না পাইলে তখন আমার একটা জ্ঞান দিয়া হিসু করা, বল করা, কোন জায়গায় কোন করা, ওরা ভালো করতো। তখন ওরা সব করতো। ওই যা, ওরা ওই যা, বুয়া, ওই যা দে। ওই বাচ্চা মধ্যে।
কে কোথায় আছো সবাই ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট করো। আমি তো ভিডিও ছাড়ছি কিন্তু লাইভগুলো করা হচ্ছে না, তো ভাবলাম এখন থেকে লাইভ করব। তো তোমরা প্লিজ সবাই জয়েন হয়ে যাও। প্লিজ বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো আর লাইক করে দিও। লাইক করে দিয়ে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, বুঝেছো সবাই? লাইক করো। বাসায় কোথা? বাসা কোথায়? আমার বাসা শিলিগুড়িতে, তোমার বাসা কোথায়? আর তুমি, আমি দেখো মানে ইংলিশে নামটা বলতে পারছি না তোমার, ঠিক আছে? ইংলিশে নামটা বলতে পারছি না, কারণ তোমার বাসায় কোথায়, তোমার নামটা একটু বলো। আর এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কখন কখন তুমি এলবি করো আমাকে একটু বলো, একটু বলো দিদি ভাই। আমার বাসা শিলিগুড়িতে, আর তোমার বাসা কোথায়? আর লাইক করার জন্য thank you, like করার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। বাংলাদেশ, ও তোমার বাড়ি বাংলাদেশ, তো এত দূর থেকে লাইভটা দেখার জন্য তো আরও বেশি বেশি ধন্যবাদ তোমাকে দিদি ভাই। আমার এত দূর থেকে লাইভটা দেখছো, অনেক ধন্যবাদ। আর আমার বাড়ি শিলিগুড়িতে, তোমরা যদি আসো তাহলে আসলে ভালোই হবে, তো আসো ঘুরতে আমাদের বাড়িতে। তোমাদের তো বাংলাদেশে নাকি ঝামেলা হচ্ছে শুনছি দিদি ভাই। তো আমি আজকে ফার্স্ট টাইম মানে এই চ্যানেলটাতে আমি লাইভ করছি, ঠিক আছে? আর একদিন লাইভ করতেছিলাম, কারণ খুব একটা লোক ছিল না, কারণ আমি তো এটাতে আসি না। হ্যাঁ, এসো আমার বাড়িতে, কারণ দেখো তোমাদের সাথে চেনা পরিচয়, তোমাদের সাথে কথাবার্তা হলে তো আমি যখন লাইভে আসবো, মানে তোমরা আসবা বা তোমরা যখন লাইভ করবে তখন আমি যাব। তো এইভাবেই সবার সাথে সবার চেনা পরিচয় হতে হবে, বুঝেছো?
অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর কখন তুমি লাইভ করো বলো তো? আমি তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম, আমার তো মানে ভিডিওগুলো ছাড়ি, তো ভিডিওগুলো দেখেছো বলো, দেখে একটু লাইক কমেন্ট করে দিও। আমি লাইক করি না, আমি লাইভ করি না। ও মেসেজটা ডিলিট করলে কেন? মেসেজটা ডিলিট করো না, মেসেজ ডিলিট করলে চ্যানেলের ক্ষতি হয়। তো ভুল হলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ভুল হলে কোনো অসুবিধা নেই, কারণ ওইটা পরে কমেন্ট করে বলবে। দিদি ভাই, মেসেজ ডিলিট করো না। করো, কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো, কে কে আছো, কে কে দেখছো। তো সবাই একটু টপের থেকে নেমে একটু কমেন্ট করো, আমাকে একটু কমেন্ট করো, তোমাদের সাথে চেনা পরিচয় হোক, তারপরে সবার সাথে সবাই তো মিশে এক জায়গায় করতে হবে বলো, লাইভটা তো করতে হবে। হাত উঠাচ্ছে দিদিভাই, হাত উঠাচ্ছে।
তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো বোন, বোন বা দিদি ভাই বললাম, একটু বেশি বেশি করে শেয়ার করো। তো তোমরা যদি ভিডিও না দেখো তাহলে কি হবে বলো? তোমরাই তো দেখবে, আমি তো তোমাদেরটা দেখবো। একটু কমেন্ট করে দিও, তোমার ভিডিওগুলো আমি দেখে নেব, বুঝেছো? অনেক অনেক ভালোবাসা, thank you, thank you. যে আমাদের ডগি, এই যে দেখতে পাচ্ছ ডগি, এই যে দেখো, দেখো আমার ডগি।
কমেন্ট করো, কমেন্ট করো। Thank you, like করেছো, লাইকটা তো তিনটা হয়ে গেল, কিন্তু একটু কমেন্ট করো, কমেন্ট করলে একটু ভালো লাগবে, কমেন্ট করো। মশা অনেক জ্বালায় খাচ্ছে গো দিদি ভাই। 2000 কে, 2000 কে, 2000 কে, 200 কে। Thank you এত এত ভালোবাসা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। আমার প্রোফাইলে ফটোটা দিয়ে রেখেছি, কারণ কি বলো তো, আমার কাজ করতে হয়, তাই আমি এই প্রোফাইলে সবাই এখনও চিনে না, জানে না, তো ভাবলাম যে না, আমি একটু বসেই লাইভটা করি। অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি তো লাইভ করো না বললে, তাহলে তো তোমার লাইভে যেতে পারতাম আমি। অনেক অনেক ভালোবাসা, কত কত গোলাপ দিয়েছে।
ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা লাভ দিচ্ছে। তুমি কি দিদি ভাই না দাদা ভাই একটু কমেন্ট করে বলো। বলো দাদা ভাই না দিদি ভাই বলো। তোমাকে এত এত ভালোবাসা, এত এত ভালোবাসা তোমাকে, বুঝেছো? ছেলে, বুঝেছি। দিদি ভাই বলছি, দাদা ভাই বলছি, ছেলে। তাহলে তুমি একটু কমেন্ট করো, কমেন্ট করো, স্টিকার দিচ্ছ দাও, একটু কমেন্ট করো, কথা বলি। পড়াগুলো দেখে দেখে একটু কমেন্ট করে কথা বলি, ভালো লাগবে। লাইভে তো আর কোনো লোক নেই। আর তুমি বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা, খুব ভালো। আর আমি আজকেই ফার্স্ট টাইম লাইভটা করছি, তো প্রথম চিনা তোমার সাথেই হলো, ঠিক আছে? তো লাইভটা দেখি এখন 11টার দিকে লাইভটা করব, প্রতিদিন এই চ্যানেলে লাইভটা করব। আর আমার আরেকটা চ্যানেল আছে, লক্ষ্মী ব্লগ চ্যানেল, বুঝেছো দাদা ভাই? লক্ষ্মী ব্লগ চ্যানেল সার্চ করে ওই চ্যানেলেও তুমি যেতে পারো। লক্ষ্মী ব্লগ চ্যানেল নামটা যদি মনে না থাকে তাহলে একটু লিখে রাখো, লক্ষ্মী ব্লগ চ্যানেল সার্চ করে দেখবে, ঠিক আছে?
হ্যালো। আরে কত? হ্যাঁ, কয় টাকা মারবো এখন?
আচ্ছা, হ্যাঁ দাদা ভাই, আমার লক্ষ্মী ব্লগ চ্যানেল তোমার যদি মনে না থাকে তাহলে তুমি একটু লিখে রাখো, মনে করে রাখো, লক্ষ্মী ব্লগ চ্যানেল সার্চ করবে, ওইটাতে আছে। ওইটাতে আমি বেশি ভিডিও করি, ওইটাতেই আমি লং ভিডিও শর্ট ভিডিও সবটাই করি, দেখতে পারবে, ঠিক আছে? আর এই চ্যানেলটা খুলেছি, এই চ্যানেলটা আমি আজকেই ফার্স্ট টাইম লাইভ করছি, কারণ এটাতে আমি সময় দিতে একটু কম পাচ্ছি, কারণ ওই চ্যানেলটাতে আমার মনি হবে, তো মনি হবে বলে ওইটাতেই আমি একটু বেশি খাটাখাটনি করছি এই চ্যানেলটাতে। তো এখন থেকে ভাবছি যে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে এই চ্যানেলটাতে লাইভ করব, ঠিক আছে? তো ওর জন্য তোমাদেরকে বলছি যে তোমাদের বন্ধু বান্ধব যা যে যাই আছে যেখানে আছে, তো হয়তো আমার চ্যানেলটার নাম বলবে, সবাই একটু দেখবে, সার্চ করবে, কারণ তোমরাই তো পাশে থাকলে হবে, পাশে না থাকলে তো হবে না বলো। তো এর জন্য বললাম যে আমার লক্ষ্মী ব্লগ চ্যানেল আছে, সার্চ করবে, সার্চ করলেই পাবে। কমেন্ট করো, কমেন্ট করো। চলে গেলে নাকি দাদা ভাই, চলে গেলে বলো।